টঙ্গী ইজতেমার ময়দানে রাতের অন্ধকারে সাদপন্থীদের অতর্কিত হামলায় নিহত, আহত ও ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান ভাড়াটিয়া সন্ত্রাসী নিয়ে নিয়ম বহির্ভূতভাবে দখল করতে আসে দিল্লির সাদপন্থীরা। এ সময় তাদের হামলার শিকার হন তাবলিগের সাথী ও মাদ্রাসার শিক্ষার্থীরা। এতে তিনজন মুসল্লি নিহত ও শতাধিক মুসল্লি আহত হয়েছে। আহতদের দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে। এদিকে এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ইসলামী বক্তা মাওলানা হাবিবুর রহমান মেসবাহ। তিনি তার ফেসবুক আইডিতে পোস্ট করে লিখেন, ইজতেমা বন্ধ করে দেওয়া হোক, মসজিদের মাধ্যমে এলাকাভিত্তিক দাওয়াতি কাজ চালু হোক। বছর কয়েক আগেও অনেক ছাত্র শহীদ হয়েছে, কিন্তু কোনো প্রতিকার দেখিনি। এবারও শুরু হলো। অতএব আপাতত ইজতেমা বন্ধ রেখে মহল্লা ভিত্তিক দাওয়াতি কাজ চালু রেখে স্থায়ী সমাধানের ফিকির করা জরুরি।